আজকের ম্যাচ হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর এবং রাজস্থান রয়্যালসের বিপক্ষে। এই ম্যাচে প্রেডিকশন করার জন্য আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেছিলাম আজকের ম্যাচে কে জিতবে। চ্যাট জিপিটি যেটা আমাকে উত্তর দিল, তার আগে চলুন এই দুই দলের একটি পরিসংখ্যান জেনে আসি। দেখুন, সর্বশেষ দেখায় কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর রাজস্থান রয়্যালকে নয় উইকেট হারিয়ে দিয়েছিল। তাই রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর কিন্তু একটু হলেও এগিয়ে রয়েছে। এই দুই দলের যদি হেড টু হেডের কথা বলি, এই দুই দলের ভিতরে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর জিতেছে পনেরো বার এবং রাজস্থান রয়্যাল জিতেছে চোদ্দ। তবে রাজস্থান রয়্যালের ব্যাটিং লাইন আপ কিন্তু বেশ শক্তিশালী। যশস্বী জয়সওয়ালের সাথে বেশাব এবং সঞ্জু স্যামসনের সাথে তাদের হেটমায়ার রয়েছে। অপরদিকে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর কথা যদি বলি, রয়্যাল চ্যালেঞ্জারের ব্যাঙ্গালোর দলেরও কিন্তু ব্যাটিং প্লাস বোলিং দোনোটাই খুব ভালো। তবে এই হোম অ্যাডভান্টেজই যেন তাদের কাল হয়ে দাঁড়িয়েছে। দেখুন, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর এখন পর্যন্ত পাঁচ পাঁচটি ম্যাচ জিতেছে এই ipl দুই হাজার পঁচিশে। তবে দুই হাজার পঁচিশের এই ipl কিন্তু পাঁচটি ম্যাচই জিতেছে অ্যাওয়ে ভেন্যুতে। এখন পর্যন্ত তারা কিন্তু এই চেন্নাস্বামী স্টেডিয়ামে জয়লাভ করতে পারেনি। তবে আজকের ম্যাচে চ্যাট জিপিটি বলছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর জিতবে। তো দেখা যাক চ্যাট জিপিটি সঠিক হয় কিনা।